সোনার হরিণ আমার স্বপ্নের চাবিকাঠি বলতে পারো। আজকে আমি ভীষণ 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 খুশি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। আর আজকে আমি এত খুশি কেন তোমরা সবাই থাম্বনেল আর টাইটেল দেখে তো অলরেডি বুঝেই গেছো। তো আমি তোমাদেরকে এবার দেখাই আমার হাতে কি আছে। সোনার হরিণ আমার স্বপ্নের চাবিকাঠি বলতে পারো। আজকে আমি ভীষণ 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 খুশি। আমি একা না, আমার হাজবেন্ড তো বেশি খুশি আমার থেকে। তো ফাইনালি এত দিন অপেক্ষার পরে কিন্তু আমরা এটাকে হাতে পেয়েছি। আর এটা কতটা মূল্যবান মানে যারা ইউটিউবার তারাই একমাত্র জানে। তো আজকে তো আমরা ভীষণ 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 খুশি। তো কি বলবো মানে বুঝতে পারছি না, এতটা আনন্দ হচ্ছে। তো এটা আমরা কিভাবে পেলাম, কতদিনের মাথায় পেলাম, মনিটাইজেশন অন করতে কি করতে লাগে সবকিছুই আমি তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তাই তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের পাশে থেকো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে কেউ যদি দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। তো ফার্স্টে তোমাদেরকে বলি যে মনিটাইজেশন অন করতে কি কি করতে লাগে। তো ফার্স্টে করতে হবে ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে, ঠিক আছে? ওয়ান কে সাবস্ক্রাইবার যখন তখন করা যাবে, কিন্তু চার হাজার ঘন্টা করতে হবে এক বছরের মধ্যে, ঠিক আছে? আর কেউ যদি শর্ট থেকে মনিটাইজেশন অন করতে চাও তাহলে লাগবে এক কোটি ভিউজ তিন মাসের মধ্যে। আর আমাদের কিন্তু মনিটাইজেশন অন হয়েছে বড় ভিডিও থেকেই। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, আমাদের কিন্তু এই চ্যানেল থেকে আমরা গুগলের এই অ্যাডসেন্স পিনটা পাইনি, আর এই চ্যানেল থেকে আমাদের মনিটাইজেশনও অন হয়নি। আমাদের আরেকটা চ্যানেল আছে, সেটাই আমাদের মেন চ্যানেল, সেটার নাম হলো Das Papiya Santu অফিসিয়াল। তো ওটাই আমাদের আগের চ্যানেল, আর এই চ্যানেলটা আমরা নিউ খুলেছি। তো ওই চ্যানেলটা খুলেছি আমরা এক বছরের উপরে হয়ে গেছে ওই চ্যানেলটা খুলেছি। তো ওখান থেকেই আমাদের এই গুগলের অ্যাডসেন্স পিনটা পাওয়া। এবার আমাদের আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের এই অ্যাডসেন্স পিনটার জার্নি কি ছিল, আমরা কিভাবে পেলাম, আর তোমরাও কিভাবে খুব তাড়াতাড়ি তোমাদের এই অ্যাডসেন্স পিনটা তোমাদের হাতেও পেতে পারো, ঠিক আছে? সবকিছুই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমাদের ওই চ্যানেলটা তো এক বছর হয়ে গেছে খুলেছি। তো প্রথম প্রথম আমরা ওই চ্যানেলটাতে সব রকম ব্লগ আপলোড করতাম, ঠিক আছে? ব্লগ, নানান রকমের রান্নার ভিডিও, তারপরে মেকআপ রিলেটেড কোনো ভিডিও সব কিছুই আপলোড করতাম। এইভাবে ছয় থেকে সাত মাস ভিডিও আপলোড করতাম, তারপরে দেখতাম যে সেরকম কোনো ভিউজ আসতো না, ওই একশো দেড়শো এরকমই ভিউজ আসতো। তো তারপরে তো আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, আমার আর আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডেরই বেশি ইচ্ছা ছিল ইউটিউবে আসার, আমার সেরকম একটা ইচ্ছা ছিল না, বা আমি কোনোদিনও ভাবিও নি যে ইউটিউবে আসবো, ভিডিও করব। সব কিছুই কিন্তু আমার হাজব্যান্ডের জন্যই সম্ভব হয়েছে, তাই জন্যই কিন্তু আজকে এই দিনটা দেখতে পেরেছি শুধুমাত্র আমার হাজব্যান্ড আর তোমাদের ভালোবাসার জন্য। তোমরা যদি পাশে না থাকতে, এইভাবে সাপোর্ট না করতে, তাহলে হয়তো এগুলো কিছুই সম্ভব হতো না। তো তাই জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আমি বলছি, তো ফার্স্টে আমরা তো ছয় সাত মাস এরকম ভিডিও, সব রকমের ভিডিওই করে দেখেছি, কোনো কিছুতে কিছু হচ্ছিল না। তারপরে আমার হাজব্যান্ড একদিন বলল যে চলো আমরা চ্যালেঞ্জের ভিডিওগুলো হয় সেইগুলো আমরা করব, যে খাওয়ার যে চ্যালেঞ্জ ভিডিওগুলো হয় না সেইগুলো আমরা দুজনের মধ্যে চ্যালেঞ্জ করে সেটা করে দেখি কি হয়। তো ফার্স্টে আমরা কয়েকটা ভিডিও ওরকম করে তারপরে ছেড়েছি। তো আপলোড করার পরে দেখলাম যে সেগুলোতেও কোনো রকম কোনো ভিউজ আসছে না, ঠিক আছে। তো তারপরে ভাবলাম যে এটা করেও কিছু হচ্ছে না, তো কি করা যায়। তারপরে আমার হাজব্যান্ডের হট করে মাথায় আসে যে আমরা নানান রকমের যে ফানি গেম চ্যালেঞ্জ ভিডিওগুলো হয় সেইগুলো করলে কেমন হয়। তো আমি বললাম যে চলো সব কিছুই যখন করেছি ওটাও ট্রাই করে দেখি কি হয়। তো তারপরে আমরা কয়েকটা funny game game challenge video সেইগুলো আমরা আপলোড করি। তো কিছুদিনের মাথায় আমরা অনেকই ভালোবাসা পেয়েছি। প্রথম প্রথম দেখলাম যে পাঁচশো ভিউজ এসছে, হাজার ভিউজ এসছে। তো আমরা তো খুবই আনন্দ, মানে আমাদের ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে গেছে। আগে যেরকম ব্লগে একশো দেড়শো এরকম ভিউজ আসতো, সেখানে হাজার, দেড় হাজার, দু হাজার, মানে সেটা আমাদের কাছে অনেক বিশাল ব্যাপার, ঠিক আছে। তো এইভাবে তো আমরা ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমরা এই চ্যানেলে কোনো রকম কোনো ব্লগ আপলোড করব না, এই চ্যানেলটা শুধুমাত্র আমরা চ্যালেঞ্জিং যে ফানি গেম চ্যালেঞ্জগুলো হয় সেগুলোই আপলোড করব। আমরা ব্লগের জন্য আলাদা একটা চ্যানেল খুলবো। তো আমরা এটাই খুলেছি আমাদের ব্লগ চ্যানেল, এখানেই সব রকমের ব্লগ আমরা এখন থেকে আপলোড করব। আর ওই চ্যানেলটা আমরা শুধুমাত্র গেম চ্যালেঞ্জের জন্যই আমরা ওই ওই চ্যানেলটাকে রেখেছি। এইভাবে আমাদের ভিডিও ওই চ্যানেলে আপলোড করতে করতে দেখলাম যে ভালোই সবার ভালোবাসা পাচ্ছি, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার এরকম আস্তে আস্তে ভিউজ বাড়ছে। তো এইভাবে করে করেই কিন্তু আমাদের ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়, তিন মাসের মাথায় আমাদের মনিটাইজেশন অন হয়। যেখানে ছয় সাত মাস ব্লগ করার পরেও কিছুতে কিছু হয়নি, সেখানে তিন মাসের মাথায় কিন্তু আমাদের মনিটাইজেশনটা অন হয়ে যায়। আর তারপরে আমাদের টেন ডলার্স আমাদের অ্যাকাউন্টে জমা হয়, তার কমপ্লিট হয়, তারপরে কিন্তু আমাদের এই গুগলের অ্যাডসেন্স পিনটা আমাদের কাছে পাঠায়, ঠিক আছে। আর হান্ড্রেড ডলার্স না হলে কিন্তু ফার্স্ট পেমেন্ট তোলা যায় না, তো সেটা সবার ক্ষেত্রেই সমান। আর আর একটা কথা তোমাদেরকে বলি যে তোমরাও কিভাবে তোমাদের চ্যানেলটা কিভাবে খুব তাড়াতাড়ি আমাদের মতো মনিটাইজেশন অন করতে পারো, সবকিছু আমি তোমাদেরকে বলবো। আমি নিজে যেইটুকু জেনেছি বুঝেছি সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যে আমাদের সাথে যেরকম হয়েছে তোমরাও তোমাদের চ্যানেলে সব রকম ভিডিও আপলোড করে দেখো। তোমরা যে যেটা জানো, কোনো ব্লগ বা রান্নার রিলেটেড কোনো ভিডিও বা মেকআপ বা ডান্স, যে যেটা জানো, বা কোনো ফানি গেম চ্যালেঞ্জ, তোমরা যে যার মতো ভিডিও আপলোড করে দেখো যে কোন ভিডিওতে মানুষ তোমাদেরকে বেশি ভালোবাসা দিচ্ছে, তোমরা সেই ভিডিওটা নিয়েই সেই ভিডিওটা নিয়েই তোমরা এগিয়ে যাও, ঠিক আছে। আমাদের যেমন আমরা ব্লগ চ্যানেলে অতটা ভালোবাসা পাইনি, ব্লগ করে আমরা এই যে গেম চ্যালেঞ্জগুলো করছি এইগুলোতেই আমরা ভালোবাসা পাচ্ছি দেখে আমরা এটাই কন্টিনিউ করছি। তো তোমরাও সেরকম তোমাদের মতো করে ভিডিও করো, মন থেকে ভালোবেসে ভিডিও করো, দেখবে তোমরাও নিশ্চয়ই একদিন আমাদের মতো মনিটাইজেশন অন করতে পারবে, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলি যে নিজেদের ভিডিও নিজেরা নিজেদের চ্যানেল থেকে কোনো সময় দেখবে না, তাতে কি হয় তোমাদের চ্যানেলের রিচ ডাউন হয়ে যায় বা তোমাদের কোনো মেল থেকে কোনো ভিডিও দেখবে না। হ্যাঁ, তোমরা দেখতে পারবে অন্য কারোর ফোন থেকে, যেই ফোনে তোমার তোমার মেলের সাথে তার মেল কোনো অ্যাড করা নেই, আলাদা, ঠিক আছে, সেই ফোন থেকে তোমরা দেখতে পারবে, কিন্তু নিজেদের ফোন থেকে কখনোই ভিডিও দেখা উচিত না। আর একটা মেন দরকার, সেটা হলো সবার ক্ষেত্রেই তাই, যে ভিডিওর ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো হতে লাগবে, তাহলে কিন্তু ইউটিউব তোমাদের সবার মানে তোমাদের যে ভিডিও কন্টেন্টগুলো সবার কাছে রেকমেন্ড করবে, পৌঁছে দেবে, ঠিক আছে। এবার কি হয়, প্রথম প্রথম তো সবার কাছে ভালো ফোন বা ভালো ক্যামেরা কেনা সম্ভব হয় না, আমাদের ক্ষেত্রেও তাই। আমরাও কিন্তু মানে এখনো যে ভিডিও থেকে আমরা শুট করি সেটাও কিন্তু খুব একটা ভালো ফোন না, তো আমরাও মধ্যবিত্ত ফ্যামিলির থেকেই বিলং করি, আমাদেরও হট করে সম্ভব না যে ভালো একটা ফোন বা ভালো একটা ক্যামেরা কেনার। তো ইচ্ছা আছে, স্বপ্ন আছে, আস্তে আস্তে আমরা সেটাও পূরণ করব।
তোমাদের যদি কারোর সাধ্যে থাকে বা সামর্থ্য থাকে, তোমরা অবশ্যই ভালো ক্যামেরা দিয়ে শ্যুট করতে পারো, তাহলে কিন্তু ভালো ভিউজও পাবে আর ইউটিউব কিন্তু সবার কাছে পৌঁছে দেবে ভিডিও। আরেকটা কথা তোমাদেরকে বলবো, সেটা হলো তোমরা কেউ ভিডিও করতে করতে কিন্তু কেউ ছেড়ে দিও না, ঠিক আছে? মানে আমি বলতে চাইছি যে ধরো আজকে ভিডিও আপলোড করলে আবার এক মাস বা পনেরো দিনের মাথায় গিয়ে ভিডিও আপলোড করলে সেটা কিন্তু করা উচিত না। তাহলে কি হবে, তোমরা যদি এরকম গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও আপলোড করো তাহলে তোমাদের চ্যানেলটা কিন্তু রিচ হয়ে যাবে। আর তোমরা যদি রেগুলার যদি একটা একটা করে ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা অ্যাক্টিভ থাকবে। তো আমরাও কিন্তু চেষ্টা করছি যে আমরাও রেগুলার ভিডিও আপলোড করার, যাতে আমাদের চ্যানেলটাও ভালো থাকে, অ্যাক্টিভ থাকে। তোমরাও সেটাই করো, আমিও সেটাই তোমাদেরকে বলতে চাইছি। আর তোমাদের অনেকের ধারণা, আমি সবাইকে বলছি না, আমি কিছু কিছু মানুষ আছে তাদের ভাবনা যে ইউটিউবে ভিডিও করা অনেকটাই সহজ, অতটাও কষ্ট না, কিন্তু ইউটিউবে আসা, ইউটিউবে ভিডিও করা অনেকটাই কষ্টকর, অনেক স্ট্রাগল করে করতে হয়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে তুমি কারোর কাছে গিয়ে যদি হট করে টাকা চাও, পাঁচ হাজার চাও, দশ হাজার চাও, সে কি তোমাকে বিনা কারণে কোনো টাকা পয়সা দেবে? দেবে না। সেরকম কিন্তু ইউটিউবও, তুমি ইউটিউবে এসে যদি মানে হট করে এসে পেমেন্ট চাও, তুমি কিন্তু পাবে না। তোমাকে তার জন্য কি করতে হবে, কন্টেন্ট রেডি করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, তুমি কিছু করো তারপরে কিন্তু ইউটিউব তোমাকে পেমেন্ট দেবে, ঠিক আছে? তাই তোমরা কেউ ভেবো না যে ইউটিউবে ভিডিও করা অনেক সহজ, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করতে হয়। আমরাও তাই, আমাদেরও কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। আমার হাজব্যান্ড একটা জব করে, ও সকালবেলায় বেরোয়, আবার রাত দশটা সাড়ে দশটার পরে বাড়ি ফেরে, ঠিক আছে? আমি নিজেও একটা কাজ করি, তো আমিও ছোটোখাটো একটা মেকআপ আর্টিস্ট আর বিউটিশিয়ান বলতে পারো। তো আমারও নিজস্ব কোনো মানে অনেক কাজ আছে, তারপরে সংসারের কাজ আছে, সবকিছু সামলে কিন্তু আমাদের ভিডিও করা, তার এই সব কিছু কাজ করে কিন্তু একটুখানি টাইম বার করে আমাদের এই ভিডিও করা, তো অনেক কষ্ট করে করতে হয়, রাত জেগে জেগে এডিটিং করতে হয়। তো এডিটিং এর দায়িত্বে আমার হাজব্যান্ডই আছে, ওই সব এডিটিং করে, রাত জেগে জেগে করতে হয়, ওর অনেক কষ্ট হয়ে যায়। তো সব কিছুই আমরা হাসি মুখে করি, আনন্দের সাথে করি। আর আমরা যে ভিডিওটা করি আমরা ফুল ফ্যামিলি মিলেই করি, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমি চারজনে মিলেই ভিডিওটা করি। আগে আগে আমরা করতাম, আমি আমার হাজব্যান্ডই দুজনেই করতাম, যে চ্যালেঞ্জ ভিডিওগুলো বললাম, যে খাওয়ার যে চ্যালেঞ্জ ভিডিওগুলো, সেগুলো আমরা দুজনে মিলেই করতাম। তো এখন আমরা চারজনে মিলেই করছি। তো তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমাদের অনেক ভালো লাগছে। তো তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যেও, যাতে আমরা আরো ভালো ভালো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারি, তোমাদেরকে অনেক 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 খুশি করতে পারি। আর তোমরাও কেউ ভেঙে পড়ো না, তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবে আমাদের মতো মনিটাইজেশন অন করতে। কেউ ভিডিও করতে করতে ছেড়ে দিও না। আমরাও একসময় ভেবেছিলাম যে হয়তো আর হবে না কিছুই, ছেড়ে দিই, কিন্তু সেটা করো না। তোমরা দিনের পর দিন মানে ভিডিও করে যাও, কন্টেন্ট রেডি করে যাও, তো দেখবে একদিন না একদিন তোমাদের সফলতা তোমাদের হাতে আসবেই, ঠিক আছে? তাই জন্য কেউ ছেড়ে দিও না। আমি জানি না আমি কতটা কি তোমাদেরকে বলতে পারলাম বা বোঝাতে পারলাম, আমি সেই রকম গুছিয়ে কথা বলতে পারি না, তো যেইটুকু বলেছি আমি মন থেকেই বলেছি। তো আমাদের ফার্স্ট পেমেন্টটাও খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা সবাই।